পেঁয়াজ রসুন।
নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। শীতকালীন প্রিয় একটা চাটনি বলতে ধনেপাতার চাটনি, যেটা প্রত্যেকেই পছন্দ করে। কাঁচা হোক, চাটনি হিসেবে হোক, ধনেপাতা খেতে সবাই ভালোবাসে। রান্নাতে তো সবাইই খায়। আজকে চাটনি বানাচ্ছি, তো চাটনিতে দিচ্ছি কয়েকটা রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা, বেশ কিছুটা ধনেপাতা ভালো করে বেটে নিচ্ছি।
ছোটো ভালো বাজার।
আপনারা এইভাবে বাড়িতে অবশ্যই বানাবেন। আর এটা রুটি, পরোটা, স্ন্যাক্স সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগে।
আমি ডালে ফালে দিলে
এর মধ্যেই দিচ্ছি লেবু, নুন, সর্ষের তেল দিয়েই ভালো করে মেখে নিচ্ছি।
অড়হর ডাল খেতে খুব ভালো টেস্ট।
আপনারা চাইলে হালকা করে মিষ্টিও দিতে পারেন। মিষ্টি দিলে কিন্তু ধনেপাতার চাটনিটা সেই আগের মতন টেস্টটা হয় না, তার জন্য আমি মিষ্টি দিচ্ছি না। স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। আরও যদি পারেন বিট নুন দেওয়ার চেষ্টা করবেন, বিট নুন দিলে আরও ভালো হয়। আজকে আমার কাছে বিট নুনটা ছিল না, তাই দিতে পারলাম না। তৈরি হয়ে গেল ধনেপাতার চাটনি খুব সহজেই। নমস্কার।